আচ্ছা বলেন তো, আমরা যেমন ঘুরতে ভালোবাসি, সুন্দর পোশাক পরতে ভালোবাসি, খেতে ভালোবাসি, তেমনই কি সেই খাবারটা রান্না করতে ভালোবাসি? আমি কিন্তু সবসময় খেতে ভালোবাসি, কিন্তু রান্না করতে পারতাম না, আম্মু রান্না করতে দিত না। এখন তো ছেলের মা হয়ে গেছি, তাই রান্নাটা না পারলেও আস্তে আস্তে শিখে নিয়েছি। এখন রান্না করতে ভালোই লাগে, আর খেতে তো আগে থেকেই ভালো লাগতো। আমরা মানুষরা আসলে অভ্যাসের দাস, যখন যেভাবে চলতে ফিরতে হয় তখন সেটাই আস্তে আস্তে অভ্যাস হয়ে যায়, ভালো লেগে যায়। যেমন আমার কথাই ধরুন, যে কাজটা আগে আমি পারতামই না, এখন সেটা আমার দায়িত্বের সাথে সাথে কাজও পেশায় পরিণত হয়ে গেছে। ওই যে কথাই বলে না, আমরা নারী, আমরা সব পারি। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আগের দিন তো ছেলের পুষ্টির কথা ভেবে শাক পাতা রান্না করেছিলাম, কিন্তু আজকে ছেলের পছন্দের কথা ভেবে রান্না করতেছি মাংস, তার পছন্দের খাবার এটা। আনাজের ডাঁটার পাতা যে ভর্তা করা যায়, অনেক ভাই আপু সেটা জানতোই না। আমার ওই ভিডিওটা অনেক ভাই আপু দেখেছে, অনেকেই কমেন্ট করেছে যে ভাই এটাও আবার রান্না করা যায় নাকি, এই পাতাও আবার খাওয়া যায়। কিন্তু আমি তো রান্না করে দেখালাম, খেয়েওছি, হয়তো সেটা সরাসরি আপনাদের দেখাতে পারিনি, কিন্তু ভাতটা মেখে তো ফেলে দেইনি, অবশ্যই খেয়েছি। এত কষ্ট করে রান্না করব, সেটা কি ফেলে দেওয়ার জন্য খাবো না? অবশ্যই খাওয়া যায়, কিন্তু একটু লেবু চটকে নেবেন, তাহলে গলাটা ধরবে না। সব ধরনের খাবারই যেহেতু ছেলেকে দেওয়ার চেষ্টা করি, তাই শাক পাতার সাথে সাথে মাছ মাংসটাও একটু দেওয়ার চেষ্টা করি। আপনারা অনেকেই আমাকে মাছ রান্না করতে দেখেন না, কারণ আমি নিজেই মাছটা খাই না, মাছের শুটকি খাই কিন্তু কাঁচা মাছ খাই না। সেজন্য আমার মায়ের বাড়ি পাশেই আছে, ওরা যে মাছ রান্না করে সেটা আমার ছেলেকে খাওয়ায়। আমি নিজের হাতে ওকে কখনো মাছ খাওয়াইনি, কারণ আমার গন্ধ লাগে। ওই জন্য আপনারা হয়তো আমাকে মাছ রান্না করতে দেখেন না, কিন্তু মাংসটা তো খাই, মাংসটা রান্নাও করি, সেই জন্য আজকে রান্না করতেছি ওর পছন্দের এটা। আগের দিন মাংসটা রান্না করেছিলাম, ওখানে আলুটা ভেজে দিয়েছি, কিন্তু আজকে নতুন আলু, আজকে আলুটা ভেজে দিব না, আজকে এইভাবে মেখে রান্না করব। আপনারা দেখুন, আশা করছি আমার মাংস রান্নার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রতিদিনের মতো একটা কথাই বলে নিব, আমার কোনো আপু ভাইয়াকে শেখানোর জন্য আমি রান্না করছি না, আমরা খাবো তাই জন্য রান্না করছি, আর সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিভাবে রান্না করছি সেটাই দেখাচ্ছি, এইটুকুই জাস্ট। কারণ আমার অনেক আপু ভাইয়া আছে এর থেকে অনেক ভালো রান্না করতে পারে, অনেক ভালো সুস্বাদু হয়। আমি তেমন একটা পারি না, কিন্তু রান্না করতে হবে তো রান্না করে খেতে হবে, সেই জন্যই রান্নাটা করা। নতুন আলুর খোসাগুলো অনেকটাই পাতলা হয়, তাই হাত দিয়ে উঠানো যাচ্ছিল, সেই জন্য ডালার সাহায্যে উঠে নিয়েছি, বটি দিয়ে আর কাটতে হয়নি। অযথা নষ্ট করব কেন, ওখানে তো পাতলা একটা স্পট, সেইভাবে কেটে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আলুগুলো ধুয়ে পরিষ্কার করে এখন আমি মাংসটা মেখে নিব। মাংসটা মাখার জন্য কিন্তু আমি মাংসটা ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। এরপর মাংস রান্না করতে যে মশলাগুলো লাগে, প্রথমে গুঁড়া মশলাগুলো দিয়েছি, তারপরে এক এক করে আদা রসুন দেবো, গোটা মশলা দেবো, তেল দিয়ে এখানে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে কিন্তু মাংসটা ভালো করে মেখে নেব। আর গুঁড়া মশলার মধ্যে ছিল হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ, সেটা দিয়েছি। আর কি কি দিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন, যা যা দিয়ে মাংস রান্না করে সেগুলোই দিব। আপনারা হয়তো আরও অনেক মশলা দেন, কিন্তু আমরা এই স্বাভাবিকভাবেই রান্না করি, এটা খেতেই অনেক ভালো লাগে। বেশি মশলা দিলে তেমন একটা আমার কাছে ভালো লাগে না। তারপরেও দুই একটা আমি সাদা গোলমরিচ দিয়েছি, এটাই অনেক বেশি, আর কিছু দিব না, কারণ আমার বাড়িতে মাংসটা এভাবেই খায়, সবাই পছন্দ করে। কিছুটা আলু দিব, কারণ আমার ছেলে কিন্তু আলুটা বেশি পছন্দ করে মাংসতে, ওর নাকি ঝোলে একটু ঝাল লাগে, সেজন্য মাংসতে আলুটা খোঁজে বেশি, সেজন্য আমি বেশি করে আলু দিয়েছি। এখানে মাংসটা আলাদা জায়গায় মেখে নিচ্ছি, তার কারণ এখানে আমি আলু আর মাংসটা মেখে কিছুক্ষণ রেখে দেব।
আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এইভাবে মেখে কিন্তু আধা ঘন্টা চাইলে রাখতে পারেন। আমিও ঠিক 5-10 মিনিট রেখেছিলাম, আমার হাতে যেহেতু সময় ছিল না। তারপরে আমি এখানে পাতিল তুলে দিয়েছি, সেইখানে আমি দিয়ে দিব। আর তেলটা ওখানে কম দিয়েছিলাম, আমি পাতিলে আবার ঢালার সময় তেল দিয়েছি। আমি কিন্তু শুধু চুলার উপরে পাতিলটা তুলে দিয়েছি, আগে কিন্তু আমি জালটা ধরে দেইনি, কারণ আমার হাতে ছেঁকা লেগে যাবে। আগে মাংসটা ঢেলে নেই, ঢেলে ঢাকনা দিয়ে তারপরে কিন্তু আমি এখানে জালটা ধরিয়ে দেবো চুলায়। রান্না করতে গেলে তো ছেঁকা লাগবেই একটু একটু, তারপর আলাদাভাবে বললাম, তার কারণ আমি রান্নার মানে চুলার উপরে হাতটা দিয়ে মাংসগুলো ঢালতেছিলাম পাতিলে, সেই জন্য বললাম বেশি ছ্যাঁকা লেগে যাবে সেই জন্য। তার কারণ রান্না করতে আসবো আর হাত পোড়াবো না, হাতে কালি ভরবে না, তাই কি হয়? আমি তো আর এখানে পটের বিবি সেজে বসে থাকবো না, মাটির চুলায় রান্না করতে এসেছি লাকড়ি দিয়ে, তাহলে তো একটু একটু কালি কিংবা ছেঁকা তো লাগবেই, তাই না? মাংসটা পাতিলে ঢেলে দিয়েছি, তারপরে কিন্তু আমি ঢাকনা দিয়ে এখানে জালটা মানে চুলার জালটা ধরিয়ে নিব। আমার অনেক আপু ভাইয়ারা আছে যারা অনেক ভালোবেসে আমার ভিডিওটা দেখে কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, তাদেরকে মনে করিয়ে দিলাম প্লিজ একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক দূরে নিয়ে যেতে সাহায্য করবে। মাংসটা সিদ্ধ করতে যেহেতু অনেকটা সময় লাগবে, তাই সেই সময় আমি আমার গাছগুলোতে পানি দিয়ে নিচ্ছি। অনেকদিন হয় গাছগুলোতে পানি দেওয়া হয় না, এটা আমার চুলার পাশেই লাগিয়েছিলাম, এখানে আমি চুলাটা বসাবো, কিন্তু অনেকটা কারণে আমি এখানে চুলাটা বসাতে পারিনি, রাস্তার মাঝখানে চুলা বসিয়ে রান্না করতেছি। তবে মানে কিছুদিনের মধ্যে কিন্তু আমি এই জায়গাতে চুলাটা শিফট করে নিব, আপনাদেরও দেখাবো, আপনারা কিন্তু দেখতে পারবেন। এর মধ্যেই মাংসটা আমার এক কষান দেওয়া হয়ে গেছে, এসে দেখি মানে ঝোলটা পুরোটা টেনে নিয়েছে, এই জন্য একটু লাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর লাকড়ির চুলায় মাংস রান্না করুন বা যে কোনো খাবারই রান্না করুন না কেন, সেই খাবারটা খেতে এতটা ভালো লাগে। আর সেটা যদি হয় মাটির পাতিলে রান্না করা খাবার, তাহলে তো আর কোনো কথাই নেই। আর মাংসটা খেতে এতটা সুস্বাদু হয়েছিল, আগে কিন্তু নানি দাদিদের হাতে এরকম খাবার খেতাম, এখন আমি নিজে রান্না করতেছি আর আমার নানি দাদির কথা মনে হচ্ছে, কারণ তারাই কিন্তু আগে মাটির চুলায় মাটির পাতিলে রান্না করতো। এখনকার মায়েরা কিন্তু আর মাটির চুলায় বা মাটির পাতিলে রান্না করে না, তাদের জন্য এখন rice cooker, curry cooker, oven সব কিছু এসে গেছে। তারা আর মাটির চুলা কিংবা মাটির হাঁড়ি পাতিল ব্যবহার করে না। আমি যেহেতু আমার রান্নার কাজে ব্যবহার করতেছি, আপনাদেরও দেখাচ্ছি, সেই জন্য কিন্তু আমার সেই দৌলতে খাওয়া হচ্ছে মাটির পাতিলের রান্না। আর অনেকটাই ভালো লাগে খেতে, অনেকটাই স্বাদ লাগে এরকম রান্না খেতে। প্রথম যেদিন মাংস রান্না করেছিলাম সেই রান্নাটা এতটা মজার হয়েছিল কি বলবো। আর এই খাবারটাও মজা হয়েছে, কিন্তু ওই খাবারটা বেশি স্বাদ লেগেছিল। ওইটা আমি মাটির কড়াইয়ে রান্না করেছিলাম আর মাংসটার মধ্যে আলু ভেজে দিয়েছিলাম, তো তাই হয়তো একটু বেশি স্বাদ লেগেছিল। ওই রান্নাটাতে আপনারা এত পরিমাণে ভালোবাসা দিয়েছেন কি বলবো। সেজন্য আজকেও যেহেতু ছেলের পছন্দের খাবার আর ছেলের আবদারে রান্না করতে এসেছি, তাই ভাবলাম এই রান্নাটাও আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই কিন্তু শেয়ার করলাম। প্রথমেই বলেছি আপনাদের শেখানোর জন্য আমি রান্না করতে আসিনি। আর আমার ভিডিওতে আজকে ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে, কারণ আশেপাশে অনেক সাউন্ড, যেহেতু এখন অনেক ওয়াজ মাহফিল হচ্ছে, সন্ধ্যা হয়ে গেলেই কিন্তু এরকম সাউন্ড অনেক শুনতে পাওয়া যায়। কিন্তু আমি সেহেতু বিকেলবেলা ভয়েসটা না দিয়ে সন্ধ্যাবেলায় বসেছি ভয়েস দিতে, এই জন্য একটু তো প্রবলেম হচ্ছে। আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তরকারিটা লাড়াচাড়া করে কিন্তু আমি হওয়ার জন্য একটু ঝোল দিয়েছিলাম, সেটা হয়ে গেলে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। আর ছেলে বলতেছিল এখনই খাবে, তাও আবার আমার থেকে তুলে, সেজন্য ওকে খাওয়াচ্ছিলাম। আমি যখন আমার মাটির চুলায় রান্না করতে আসি তখন কিন্তু একা একা এখানে রান্না করতে কিংবা থাকতে ভালো লাগে না, সেই জন্য মাঝে মধ্যে আমার এই চাচাতো বোনটা আসে আমার সঙ্গে গল্প করতে একটু একটু সাহায্যও করে আমাকে। তাই মা ছেলে যখন খেতে বসেছি তাহলে ওকে কি করে ছাড়ি, সেই জন্য আমরা তিনজনই একসঙ্গে খাচ্ছিলাম। ওটা আমার চাচাতো বোন, আর মাঝখানে যে খাচ্ছে ওইটাই আমার ছেলে। একদম না খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, এই জন্য একদম চিকনা হয়ে গেছে। শুধু মাংস দিয়ে ভাত খাবে আর অন্য কিছু দিয়ে খাওয়ার চেষ্টাই করে না। আর আমিও পারি না ওর সঙ্গে, সেই জন্য মাঝে মধ্যেই মাংসটা রান্না করতে হয়। যেহেতু নানার বাড়ি কাছে, সবসময় ওর আবদার পূরণ করে, তাই আমি শাসন করেও হয়তো ওর সঙ্গে পেরে উঠি না। আর ও খেচ্ছিল আর বলতেছিল যে আম্মু দারুণ হয়েছে। ও একটা ভিডিওতে দেখেছিল এইভাবে দারুণ বলে, সেজন্য তখন থেকে যে খাবারটাই ওর পছন্দ হয় সেটাইতেই ও ওইভাবে দারুণ বলে। আর আজকের ভিডিওটা খেতে খেতে এখানে ভাই আপুদের থেকে বিদায় নিয়ে নেব। যদি ভিডিওটা ভালো লাগে আবারও বলছি একটা লাইক করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।